চিল করে না, চিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি Vlog নিয়ে। তো আমি রাকিব এবং শিফাত আমরা বাইক রাইডিং করে যাচ্ছিলাম ওরস বিরিয়ানি খাওয়ার জন্য। তো রাস্তায় আমাদের আরেক বন্ধু শাহিনের সাথে দেখা, তো সে পিক আপ নিয়েছিল। তো তাকে পেয়ে আমরা সব বন্ধু একসাথে যাওয়ার জন্য আমরা বাইকটাকে তার পিক আপে তুলে ফেললাম। মানে চার বন্ধু যাওয়ার জন্য এই সিস্টেমটা, মানে যাতে একসাথে যাইতে পারি চার বন্ধু, তো এই কারণে আমরা বাইকটাকে পিক আপে তুলে ফেললাম। তারপরে আমরা অনেক চিল করতে করতে যাচ্ছি। আসলে যত প্রকার বিনোদন আছে আমরা আমাদের জীবনে নেওয়ার চেষ্টা করছি, প্রতিনিয়তই আমরা বিনোদন নিচ্ছি, যত প্রকার বিনোদন নেওয়া যায় সবগুলোই নিয়ে ফেলতেছি আমরা। তো চিল করতে করতে চলে যাচ্ছি উসমানী ওরস বিরিয়ানি খেতে চার বন্ধু মিলে।
হ্যাঁ, কি গাড়ি চলেন না? লে হালুয়া হালুয়া। ইয়েস, আমরা কই যাইতেছি? কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার।
কক্সবাজার যাওয়ার পথে আমাদের গাড়ি আর স্টার্ট হচ্ছে না, তাই আবার পিকআপে তুলে ফেলছি।
আরে একসাথে থাকার জন্য এই ব্যবস্থা, বুঝলেন? তাইলে আমরা কতটা বন্ধু না, মানে আলাদা না যাওয়ার জন্য এই সিস্টেম। আমরা চলে আসলাম মেজ উরস বিরিয়ানি খাওয়ার জন্য চলে আসলাম। কি মেজবান টেজবান লয়েছে।
উসমানী উসমানীতে উসমানীতে।
আচ্ছা,
তো চলে আসলাম উসমানী ওরস বিরিয়ানিতে। তো আমরা চলে যাচ্ছি খাওয়ার জন্য। তো এই গরুগুলো দিয়েই বিরিয়ানি রান্না করা হয়। তো এখানে এসে দেখি আমরা প্রচুর জ্যাম, মানে বসে খাওয়ার কোনো সিস্টেমই নেই, প্রচুর জ্যাম, প্রচুর। তো এখানে দেখেন রান্নার কাজ চলছে। তো প্রায় একশোরও বেশি ডেক রান্না করা হয় প্রতিদিন বিরিয়ানি। মানে ওদের এখানে এত পরিমাণ ভিড় এবং এত পরিমাণ ঝামেলা, মানে এখানে আমরা আর বসে খাওয়ার চিন্তা করলাম না। তো চিন্তা করলাম আমরা পার্সেল নিয়ে ফেলবো। তো চলে আসলাম পার্সেল নেওয়ার জন্য। তো এখানে পার্সেল নিতে এসেও দেখি প্রচুর জ্যাম, মানে যেখানে যাই শুধু জ্যাম আর জ্যাম।
আমাকে কোবাই দিচ্ছে সুযোগে।
তাদের ওরস বিরিয়ানিটা প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল। তো এই কারণে এখানে প্রচুর জ্যাম হয় এবং অনেক দূর দূর থেকেও মানুষ আসে এখানে।
হাফ খাওয়ার বাইনা তো ছিল, হাফ হাফ আসে কত? দুশো আশি টাকা। এখন হাফ বলে প্যাকেজ শেষ, ফুল নিতে হচ্ছে। ফুল হচ্ছে যে একশো দশ টাকা করি, চারশো চল্লিশ টাকা। যেখানে দুশো আশি টাকা দিতে চাই নাই, সেখানে এখন চারশো চল্লিশ টাকা দিতে হইতেছে। টাকা টুকা নাই, অভাবে আছে।
তো সবগুলোকে আমি নিয়ে আসলাম খাওয়ানোর জন্য। তো সবাইকে একটা একটা করে নিয়ে দিছি আমি ফুল প্যাকেট। তো তারা বাসার জন্য নিয়ে যেতেও চাইতেছে, মানে আমার ফুল হাতায় দেওয়ার চিন্তা ভাবনা করছে। তো লাস্টে ওদের জন্য বাসার জন্য নিয়ে দিলাম একটা একটা করে এবং তাদের জন্য একটা একটা করে নিয়ে দিলাম।
তো আমরা অবশেষে বারোশো টাকার বিরিয়ানি নিলাম, বারোশো টাকার।
ভাই ব্যাগ তো ভরে গেছে, দুই ব্যাগ।
তাদের ওইখানে তো জায়গা পাই নাই, তা আমরা পার্সেল নিছি। ওরা তো নিজেরার জন্য নিছে এবং কি ফ্যামিলির জন্য নিয়ে নিছে, আমারে পুরো হাতায় দিছে, মানে তাদেরকে তো খাওয়াচ্ছি, তারা এখন ফ্যামিলির জন্য নিয়ে নিছে।
কে করছে ভাই এই কাজ?
এই কাজ রাকিব, রাকিব আবার শাহিন কলার ছেলে।
আর কে? আচ্ছা আচ্ছা,
আমরা কই আসলাম রে, নতুন ব্রিজে এসে বিরিয়ানি খাচ্ছি। এই যে নতুন ব্রিজ দেখছেন নি, আমরা এখন ব্রিজের উপরে আছি, ব্রিজের উপরে দেখছেন।
সালাদ আছে তো,
মানে এই প্রকৃতি নিয়ে আপনি যে বিরিয়ানি খাচ্ছি আমরা,
খুবই মজা। ওরস বিরিয়ানি, ওসমানী ওরস বিরিয়ানি।
সেই টেস্ট না,
বত না
কিন্তু চিপসে খাই ফেলার
তোর আই বলো বাজার যার কি হইব, বত আই বলো
শরম লাগে তো তোর।
সালাদ দেন।
বতা বিরিয়ানি টেস্ট করলা
ভাই। এবার যদি হালকা বৃষ্টি হইতো তাহলে এবার কেন একবার একের একের মাল। এখন যেহেতু একটু গরম, গরমে দিক গরম হাইলে জামিলা, যদি ওকে বৃষ্টি খাইতাম তাহলে সে আর কেন।
কি তুই নোখার কা খিদে নাই?
না, খিদা আছে, মানুষজনকে একটু দেখতে হচ্ছে না, মানুষজন থেকে সামনে খাওয়াটা ঠিক না।
এই যে পিছনে সমুদ্র সাগর, আর এই যে সে খাচ্ছে চিপসে লুকাইয়ে লুকাইয়ে।
তুমিও খাও।
আমি তো খাচ্ছি, আমি তো খাচ্ছি। তবে একশোর মধ্যে কত পার্সেন্ট দেওয়া যায়? নব্বই, নব্বই, নব্বই পার্সেন্ট দেওয়া যায়,
নব্বই। নব্বই টাকার পারফেক্ট।
প্রাইস হিসেবে স্বাদ ঠিক আছে।
নব্বই পার্সেন্ট।